আসসালামু আলাইকুম। পৃথিবী খুব একটা খারাপ জায়গার মধ্যে দিয়ে যাচ্ছে, যুদ্ধ বিগ্রহ। আসলে কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে আছি বা তৃতীয় বিশ্বযুদ্ধ কি হতে চলেছে? সেরকম ঘটনার পাশে কি আমরা আছি দাঁড়িয়ে এখন? আসুন একটু বিশ্লেষণ করে দেখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো একচল্লিশ সালে বাইশে জুন। নাৎসি বাহিনী সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে, মূলত তখন থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধটি শুরু হয়। ফলাফল গোটা পৃথিবীতে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে থাকে এবং সাতই ডিসেম্বর এই যুদ্ধটাকে আরও বেশি দূরে নিয়ে যায় জাপান আর যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে আক্রমণ করে। ঘটনাটা একেবারেই ঘটেছিল অনেক আগেই। তো আমরা একটু বর্তমান সময়টাতে আলোচনা করতে পারি যে দুই হাজার পঁচিশ সালের ঘটনায় ঠিক একই তারিখে বাইশে জুন যুক্তরাষ্ট্র বি টু বোমান দিয়ে ইরান আক্রমণ করে। অপরদিকে তেইশে জুন ইরান প্রতিক্রিয়া স্বরূপ কাতার এবং ইরাকে আক্রমণ করে, যেটা মার্কিন বেসগুলো যেখানে আছে সেখানে আক্রমণটা করে। কিন্তু এখন কথা হলো যে এই ঘটনাটা শুরু হয়েছে উনিশশো একচল্লিশ সালের ঠিক বাইশে জুন, আবার দুই হাজার পঁচিশ সালের ঠিক একই তারিখে অর্থাৎ বাইশে জুন। এখন আমরা একটু পিছনের দিকে ফিরে যেতে চাই। স্প্যানিশ ফ্লু মহামারী যেটা শুরু হয়েছিল উনিশশো আঠারো সালের মার্চ মাসের চার তারিখে, এটা গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং এই সময় রাশিয়ান গৃহযুদ্ধ হয়, খরা, প্রাকৃতিক দুর্যোগ। এবং মজার বিষয় হচ্ছে যে স্প্যানিশ ফ্লু যখন শুরু হয়েছে সেটা মার্চ মাস দিয়ে শুরু হয়েছে এবং উনিশশো আঠারো সালে এটা মূলত ছড়িয়ে পড়ে এবং এখান থেকে এগারো উনিশশো বিশ সাল পর্যন্ত এটা কন্টিনিউ করে, অর্থাৎ তিন বছর এটা কন্টিনিউ করে। ঠিক আমরা একটু যদি আরও আমাদের কাছাকাছি সময়ে আসি, যেমন দুই হাজার উনিশ সালে কোভিড প্রথম ধরা পড়ে চীনের প্রদেশে, হুয়াং প্রদেশে। কিন্তু বিষয়টা সেখানে নয়, এটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে ঠিক ওই মার্চ মাসে, দুই হাজার বিশ সালের মার্চ মাসের এগারো তারিখে। এখন কথা হচ্ছে যে দুই হাজার বিশ সালের মার্চ মাসের এগারো তারিখে এটা শুরু হলেও এটারও ডিউরেশন কিন্তু তিন বছর। এটা শেষ হয় দুই হাজার তেইশ সালে। এখন কথা হচ্ছে যে এই যে ডিউরেশনগুলো মিলে যাচ্ছে এবং একই মাসে এটা শুরু হচ্ছে, এটা পৃথিবী আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে তার পৃথিবীর যে একটা নির্দিষ্ট গন্তব্য আছে সেটা নির্দিষ্টভাবেই চলতেছে। কিন্তু এই সময় ভয়াবহ আমাজন বনে বনাঞ্চলে ভয়াবহ আগুন লেগে যায়। দুই হাজার তেইশ সালের দিকের ঘটনা এটা। হয়তোবা প্রশ্ন করবেন যে আসলে তিন বছর হতেই পারে, এটাতে কোনো সমস্যা নাই, যে কোনোভাবে কোইন্সিডেন্টালি মিলে যেতে পারে একে অপরের সাথে। কিন্তু বিষয়টা আরও মজার যদি আপনাদের প্রমাণ দেই, এই দেখেন যে দুই উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডার এবং দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার সম্পূর্ণরূপে এক, কোনো রকম পার্থক্য নেই। আবার আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে উনিশশো আঠারো সালের যে ক্যালেন্ডারটা আছে সেটা এবং উনিশশো উনিশশো বিশ সালের যে ক্যালেন্ডার, সেই সাথে দুই হাজার উনিশ সালের যে ক্যালেন্ডার এবং দুই হাজার বিশ সালের যে ক্যালেন্ডার, এটা সম্পূর্ণভাবে মিল আছে। একই তারিখে শুরু হয়েছে মাস, একই দিনে শুরু হয়েছে মাস, প্রত্যেকটা মাস, একটা মাসও এদিক ওদিক নেই, প্রত্যেকটা তারিখ এক। তাহলে কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছি? যদি ঘটনা প্রবাহ সত্য হয়ে থাকে, যদি যুক্তিকতা সত্য হয়ে থাকে, যেহেতু আরও ছয় মাস আছে, আমরা হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই যাচ্ছি। এখন ঘটনা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে কে পরাজিত হবে, যদিও সেটা বলা মুশকিল, কিন্তু আমরা কিছুটা হলেও আন্দাজ করতে পারি। যেহেতু বাইশে জুন নৎসি বাহিনী সোভিয়েত ইউনিয়নের আক্রমণ করার মধ্য দিয়ে যুদ্ধ শুরু হয় এবং এটার পরাজয় হয় সেই সময় নৎসি বাহিনীরই পরাজয় হয়, অর্থাৎ জার্মানির পরাজয় হয় বা হিটলারের পরাজয় হয়। অপরদিকে আমরা যদি সেই ঘটনার সূত্র ধরেই আমরা যদি এই কথা বলি, তাহলে দুই হাজার পঁচিশ সালে সেই একই তারিখে বাইশে জুন যুক্তরাষ্ট্রের বি টু বিমান দিয়ে ইরানে আক্রমণ করে। এর ফলস্বরূপ আমরা বলতেই পারি যে যে আক্রমণ করেছে সে পরাজিত হয়েছে, সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পরাজয় সুনিশ্চিতভাবে বলা যেতে পারে। তবে কতটা হবে সেটা আল্লাহই ভালো জানেন, সঠিকভাবে বলা যাচ্ছে না। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনি অবশ্যই আমার সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ।